সহশিক্ষা কি জায়েজ? সহশিক্ষা জায়েজ না হারাম? হারাম। কিন্তু আমি বলে কি লাভ আছে? আমি বলার আগে আব্দুল্লাহ ইবনে ফজল বলেছেন, তার বক্তব্য শুনেছেন, তার পরে শুনেছেন আব্দুর রউফ খুলনার কথা শুনেছেন, তারপরে অধ্যাপক মুবারক আলী সাহেবের কথা শুনেছেন, বড় বড় আলেমের কথা শুনেছেন, তারা মরে গেছে, তারাও বলেছেন হারাম। আপনার কানে ঢুকছে কি? আপনি একটা ধোঁকাবাজ, প্রতারক, আপনি একটা ক্রিমিনাল, একটা মুনাফেক, আপনি একটা ভণ্ড। এতদিন যাবৎ শুনছেন, এইগুলো মানেন না। আপনার অন্তরটা হলো মুনাফেকের কারখানা। পৃথিবীতে কেউ বলেনি, কোন আলেম বলেনি যৌতুক নেওয়া হালাল। বলেছে? কি বলেছে? হারাম। আপনি নেন কেন যৌতুক? আপনি মুনাফেক একটা। আপনি টাকনুর নিচে প্যান্ট এখনো পরেন, আপনি মুনাফেক একটা। 70 বছর যাবত ওয়াজ শুনছেন, আপনি মুনাফেক একটা। এটা সাধারণ মুনাফেক না, এটা টাটকা মুনাফেক। কত দিন থেকে শুনছেন আপনি, এটা মুনাফেক, আপনার ধোঁকাবাজ একটা। এই ধোঁকাটা কার সাথে? আল্লাহর সাথে, আল্লাহর সাথে। লজ্জা করে না আপনার? শরম করে না? কত বছর যাবত বক্তব্য শুনছেন, বুড়া হয়ে গেছে, মরে যাবে, এখনো দাড়ি টান দিয়া কাটে। টান দিয়া বুঝেন তো, চামড়া টাইনে ধরে ধরে কাটে চাষে। যেন মুনাফেক নাতে কি এরা? কত বছর যাবত বক্তব্য শুনছে, হারাম। আবার জিজ্ঞেস করছে সহশিক্ষা কি জায়েজ? আপনার কানের মধ্যে জাহান্নামের শিক ঢোকালে এটা বুঝবেন না আপনি। মুনাফেক, মুনাফেকের অন্তরে কখনো ঈমান ঢুকে না।